গিয়েছিল সেই সমন্বয়কদেরকে রিলিজ করার জন্যে বা সমন্বয়কদের এই ডিবি অফিসে নেওয়াটাকে কেন্দ্র করে একটি রিট পিটিশন দায়ের করেছিল মঞ্জুর আল মতিন পিএম আর আইনুন নাহার লিপি। ওনারা পিটিশনার হয়ে রিট পিটিশনটি দায়ের করেছিলেন। সেই রিট পিটিশনে আরেকটি জিনিস চ্যালেঞ্জ করেছিলেন তারা, লাইভ বুলেট, মানে যেগুলি পুলিশ গুলি করেছে সেরকম গুলি যেন পুলিশ করতে না পারে, লাইভ বুলেট না চালাতে পারে, সেই জন্য তারা রিট পিটিশন একটি ফাইল করেছিলেন। সেই রিট পিটিশনটি যথার্থভাবে ফাইল করা হয় নাই। এই রিট পিটিশনে যারা পিটিশনার ছিলেন তারা যথার্থ পিটিশনার ছিলেন না। রিট পিটিশনে কোনো সাবমিশন ছিল না, রিট পিটিশনে কোনো গ্রাউন্ড ছিল না, রিট পিটিশনে কোনো প্রপার ল পয়েন্ট ছিল না এবং রিট পিটিশনটির যারা পিটিশনার ছিলেন তাদের যারা তার তাদের কোনো লোকাস স্ট্যান্ডই ছিল না। এই মর্মে রিট পিটিশনটি ইন লেমিনি খারিজ করা, সামারিলি রিজেক্ট করে দেওয়া হয়েছে এবং not in form বলে এবং যথার্থভাবে রিট পিটিশনটি দায়ের করা হয় নাই বলে খারিজ করে দেওয়া হয়েছে।
Only basis of apprehension.
এবং
Court কিছু অবজারভেশন দিয়েছে, কোর্ট কি বলতে চেয়েছে অবজারভেশন গুলোতে?
অবজারভেশন কোর্ট দিয়েছে যেগুলি আইন আছে আমাদের, যে কনস্টিটিউশনাল রাইট যেগুলি রয়েছে তাদেরকে বলা হয়েছে যে এটা আমাদের সংবিধানেই স্বীকৃত যে যাদের সমাবেশ করার অধিকার থাকবে, সমাবেশ করার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। আর পুলিশ যখন তার পাওয়ার এক্সারসাইজ করবে তখন সিআরপিসি এবং পিআরবিতে এবং সংবিধানে পুলিশকে যে পাওয়ার দেওয়া আছে সেই পাওয়ারটা পুলিশ এক্সারসাইজ করতে পারবে, বাট সংবিধান, আইন এবং বিধি সাপেক্ষে। এবং আমাদের সাবমিশন ছিল যে পুলিশ যে কাজগুলি করে যাচ্ছে এখন পরিস্থিতি সাপেক্ষে আইন এবং প্রসিডিওর মান্য করেই পুলিশ তার পাওয়ার এক্সারসাইজ করে যাচ্ছে এবং আদালত এই সংক্রান্ত একটি নির্দেশনা দিয়েছেন যে পুলিশ সব আইন কানুন মেনে তার পাওয়ার এক্সারসাইজ করতে পারবে, এই বলে এই রিট পিটিশনটি খারিজ করে দিয়েছে।
আদালত একবার বলেছেন।